ইসলামী দলগুলো কিন্তু ক্ষমতায় যেতে পারলো না যার ফলে তাদের হাজার হাজার নেতাকর্মীরা হতাশা প্রকাশ করছেন এবং অন্যদিকে নাস্তিকরা এটা নিয়ে প্রচুর মজা নিচ্ছেন তারা বলতেছেন যে ইসলামের পরাজয় ঘটেছে তো এই বিষয়টা আসলে আপনি না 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 এই যে নাস্তিক বা ইসলাম বিদ্বেষী যারা তারা যে প্রচার চালাচ্ছে যে এগারো দলীয় জোটের পরাজয় মানে ইসলাম পরাজিত হয়ে গেছে এটা ভুল আর আজকে আসলে এখানে আমাদের একটা ক্রিয়া প্রতিযোগিতা একটা পিনেকাল স্পোর্টস অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত একটা ম্যারাথন প্রতিযোগিতা এখানে আমি এই সংক্রান্ত কথাবার্তা বলতে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করছি না তবুও যেহেতু প্রশ্ন করেছেন এই উত্তরটা আমি দিচ্ছি যারা বলছেন ইসলামের পরাজয় হয়েছে এটা ভুল রং ইসলাম সত্য নবী হক কোরআন হক কোরআনে কোনো ভুল আছে নবীর জীবনী কোনো ভুল আছে আল্লাহ কোনো ভুল ন আল্লাহর ওয়াদা ভুল না আল্লাহ বলছে আমি মুমিনকে সাহায্য এখন বাংলাদেশে ধর্মের নামে আর ধর্মের সাইনবোর্ড লাগিয়ে বাংলাদেশে অর্ধশতাব্দী দিক দল অলরেডি 100 এর উপর আছে তবে নির্বাচনের অংশ করছে কয়েক দজম এরা নিজেরাই তো নানান ভাগে বিভক্ত হয়েছে গেছে ওরা কি ওরা প্রথমে সুতুল ছিল যে এক বাক্স নীতি সব ইসলামী ভোট এক বাক্সে আসবে করতে পারছে পারে না তারা চার পাঁচটা টুকরা হয়ে গেছে কেউ বিএনপি সাথে গেছে কেউ আপনারা স্বতন্ত্র করে করছে কেউ হেবাজতের আলেমরা তো ডাইরেক্ট জামাতের বিরুদ্ধে ফতোয়া দিয়েছে তো ইসলাম পরাজিত হয়েছে ব্যাপারটা তা নয় ইসলামের নামে দলগুলি যেতে পারে না কেন পারে না সেটা বলেন আপনি এখন অপকর্মের দায় বা কারো পরাজয়ের দায় তো আপনি ইসলামের উপর দিতে পারেন না ইসলাম সত্য সব সময় হক ইসলামের ভুল না আল্লাহর ওয়াদা মিথ্যা না কেন বিজয় লাভ করতে পারে না সেটার দিকে মনোযোগ দিন সেই রিজনটা ফাইন্ড আউট করার চেষ্টা করেন আমরা বলেছি এক নাম্বার এনারা যে ইসলামটা প্রতিষ্ঠা করার চেষ্টা করছেন ওটা আল্লাহর রাসূলের ইসলাম না কেন না কিভাবে না এটা নিয়ে কথা বলতে গেলে প্রচুর আলোচনা চলে আসে এক কথায় ওটা আল্লাহর রাসূলের ইসলাম না আল্লাহর রাসূলের ইসলাম হলে আল্লাহর ইসলাম হলে আল্লাহ অবশ্যই সাহায্য করবেন আল্লাহ বলেছেন আমি মুমিনদেরকে সাহায্য করব তাইলে মুমিনদের সংখ্যা পূরণ করতে পারেন না না হলে আল্লাহ সাহায্য আসবে না কেন আল্লাহকে মিথ্যা কথা বলেছেন তাহলে এক নাম্বার হলো যেটা প্রতিষ্ঠা করার চেষ্টা করছেন তারা ধর্মের নাম দিয়ে এটা ধর্মের আসল শিক্ষা নয় বা ধর্ম নয় এক নাম্বার মানে ইসলাম নয় দুই নাম্বার তারা যে তরিকায় যেই প্রক্রিয়ায় যেই নকশায় যেই রাস্তায় চেষ্টা করেছেন এই রাস্তায় এই রোডম্যাপ এই তরিকা দিয়ে ইসলাম প্রতিষ্ঠা হবে না কিভাবে এটা দুই কথা না বললে এটা বুঝবেন না যেমন ধরেন সেকুলার দল বাম দল তারা যে যে সমস্ত জাতীয়তাবাদী গণতান্ত্রিক দলগুলি তাদের কত হলো রাষ্ট্র একটা জাতীয় মানে জাগতিক জাগতিক ব্যাপার আমরা রাজনীতি করি স্বার্থের জন্য ওকে কি স্বার্থ আমরা আমরা ক্ষমতা পাবো মন্ত্রী হব এমপি জননেতা মোটা অঙ্কের ইনভেস্টমেন্ট করি এটা কিন্তু আসল কথা তো এখন এটা সব গুণা এগুলা ধর্মীয় ব্যাপারটা আমাদের এখানে নাই কিন্তু তোমরা যারা ইসলাম প্রতিষ্ঠা করতে যাওয়া তোমরা এই প্রক্রিয়া কেন ঢুকলা টাকা দিয়ে ভোট কিনতে হবে হ্যাঁ ইলেকশন ইঞ্জিনিয়ারিং করতে হবে ম্যানিপুলেট করতে হবে করে আমারও তাই করতে হবে এই এই ভুল ভুল প্রক্রিয়া জাল ভোট ভোট এইগুলা তো কাজে ওনারা বলতে পারেন আমরা ইসলামী দল আমরা এগুলো নাই এগুলো বলে তো হবে না জনগণ তো যেগুলো জানে আমার কথা হলো এই তথাকথিত বর্তমান প্রচলিত যে রাজনৈতিক তরিকা যে প্রক্রিয়া অর্থাৎ যে রাস্তা এই রাস্তা এই তরিকায় ইসলাম প্রতিষ্ঠা হবে আল্লাহর ইসলাম রসুল কিভাবে প্রতিষ্ঠা করেছেন তার একটা গাইডলাইন রসুল দিয়েছেন এটার নাম সেরাতুল মুস্তাকিম সোজাপথ রসুল যেভাবে করেছেন ওইটার বাহিরে যদি কেউ ইসলাম প্রতিষ্ঠার চেষ্টা করে হবে না হবে না ভাই একশো বছর করলে হবে না আজকে বিশটা আসন পাইছেন কালকে পঞ্চাশটা পাবেন তোরশু ষাটটা পাবেন আজকে মানে বিরোধী দল কালকে সরকারে চলেও যেতে পারেন কিন্তু ইসলাম কায়ম করতে পারবেন না চলমান প্রক্রিয়ায় দিন প্রতিষ্ঠা হবে না এক দুই তাদের কাছে যে ইসলামটা আছে ওটা আল্লাহ রসুলের ইসলাম ইসলাম হারিয়ে গেছে আমাদের বা বাংলাদেশ রক্ষা পাইয়ে গেছে আমি এটা না নো যারা ইসলাম প্রত্যাশী মোমেন বান্দা আল্লাহকে চায় সত্যিকার অর্থে তাদের উদ্দেশ্যে আমি বলবো নো ইসলাম বিজয় হবে ইসলামের বিজয় কেউ ঠেকাতে পারবে না আল্লাহর ওয়াদা মিতা আল্লাহ মোমেনদেরকে সাহায্য করবেন এটা আল্লাহ বলেছেন তবে সেটা হইতে হবে সঠিক ইসলাম এবং সঠিক তরিকা সেই রূপরেখা সেই প্রস্তাবনা সেটার যেটার মধ্যে আল্লাহ সাহায্য করবেন এটা আমরা আমরা তুলে ধরছি আমি আমি এটা আপনি কথা না যে নাস্তিকরা বা ইসলাম বিদ্বেষীরা বলছে ইসলাম হারিয়ে গেছে ইসলাম হারে নাই ধর্মের নামে নানান দল তারা পরাজিত হয়েছে ইসলাম হারিয়ে গেছে নো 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 নেবার আল্লাহ আল্লাহ হারবেন না কখনো সত্যিকার অর্থে আগামী দিন দেখবেন যারা মোমেন হবে ইসলাম নিয়ে দাঁড়াবে আসল ইসলাম এবং আসল তরিকা এই বক্রপথ না বক্র তরিকা না সেই প্রকৃত ইসলাম যখন নামবে দেখবেন আল্লাহ সাহায্য কেমনে এমনি আসে ওদেরকে কেউ হারাতে পারবে না কাজে ইসলাম হারে নাই ধর্মের নামে বিভিন্ন দল হারে গেছে অতীত হারছে সামনে এরা হারবে এরা জিততে পারবে